এটা হাটে সব থেকে সেরা বয়েল, তাই তো?
হুম হুম, হাটের শ্রেষ্ঠ মাল আছে, এর উপরে আর মাল নেই।
তো বন্ধুরা দেখুন বয়েলটা দেখুন, খুবই সুন্দর হাইট, খুবই সুন্দর, ছ ফুটের প্লাস কিন্তু হাইটটা আছে।
পনেরো, এটা এক পঁচিশ।
এক লাখ পনেরো হাজার, এক পঁচিশ। এবার বন্ধুরা দেখুন এটা ব্ল্যাক কালার, এটা দেখুন এটা রেড কালার, খুবই সুন্দর। গলার ঝালরটা দেখুন বন্ধুরা। তো দাদা এই হাটের নামটা বলুন।
Shaksar Haat.
Shaksar Haat. আর এটা সপ্তাহে মানে কবার বসে?
সপ্তাহে দুদিন, রবিবার আর বুধবার।
দুদিন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি এসেছি Shaksar Haat. হ্যাঁ বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো যে বর্তমান এই Shaksar হাটে কেমন দাম চলছে সেটা আপনাদের জানাবো। তো বন্ধুরা পবিত্র ঈদের, কোরবানি ঈদের আর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মতন সময় আছে। তো বর্তমান এখন কেমন বাজার চলছে এই Shaksar হাটে আপনাদের আজকে এই ভিডিওর মধ্যে আমি দেখাবো। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে animals lover Imran ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পঁচানব্বই করে পিস। তো বন্ধুরা দেখুন এটা পঁচানব্বই, মুলতানি গাই, এটাও পঁচানব্বই, এটাও একটা মুলতানি গাই। বন্ধুরা দেখুন এগুলো সব পঁচানব্বই করে পিস। বন্ধুরা দেখুন এটা ব্ল্যাক কালার, এটা দেখুন এটা রেড কালার, খুবই সুন্দর। গলার ঝালরটা দেখুন বন্ধুরা, পঁচানব্বই করে পিস এক একটা। এখানে চারটে আছে।
তো বন্ধুরা এটা দেখুন, এটাও পঁচানব্বই। তো বন্ধুরা দেখুন, এটা পঁচানব্বই হাজার টাকা করে পিস, পাঞ্জাব গাই। তো বন্ধুরা দেখুন, এগুলো আছে Shaksar Haat, Shaksar হাটে আছে। তো বন্ধুরা দেখুন কালারটা দেখুন, হোয়াইট কালার আছে, পঁচানব্বই হাজার টাকা পিস। তো বন্ধুরা দেখুন, এটা দেখুন, এটা একটা মুলতানি গাই। তো বন্ধুরা গলার ঝালর দেখুন, খুবই সুন্দর একটা মুলতানি গাই। তো বন্ধুরা এটা আপনাদের বলে দিয়েছি, এটা পঁচানব্বই, এটাও পঁচানব্বই, এটাও গাই। বন্ধুরা এটা একটা কালো মুলতানি, এটাও পঁচানব্বই। এখানে চারটে আছে, পঁচানব্বই হাজার টাকা করে পিস। তো দাদা এই বয়েলটা আপনার আছে, দাম কি আছে প্রথমে বলুন?
হুম হুম দাম এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। এই হাইট কেমন আছে?
হাইট সাড়ে পাঁচ ছয়।
ছয় ফুট।
হুম
তো বন্ধুরা এটা বয়েল আছে, বয়েল, এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
বয়াল আছে
হাইট খুবই সুন্দর আছে, ছ ফুট প্লাস হাইট। বন্ধুরা দেখুন হাইটটা দেখুন, খুবই সুন্দর হাইট।
এক লাখ পঁচাত্তর।
ঝুটটা দেখুন বন্ধুরা। তো দাদা আপনার কাছে এখন কটা আছে?
পাঁচ পিস আছে,
পাঁচ পিস। এটা এক পিস আর এখানে দু পিস আছে, ঘরে দু পিস।
আর ঘরেতে দু পিস আছে।
ওই এই দু পিস আসুন।
এটা এই দুটো সব বয়েল?
হুম।
বয়েল। তো এটা মানে কেমন ওজন আছে একটু বলুন আনুমানিক।
এটা এটা সাড়ে আট মন,
হ্যাঁ, সাড়ে আট মণ। আর ওটা
ওটা আট মন
আট মণ। তো বন্ধুরা দেখুন এই দুটো বয়েল আছে, ওটাও বয়েল আছে। তো বাইরে যেই দুটো আছে ওই দুটো কি গাই না বয়েল?
বয়াল আছে।
বয়েল। বন্ধুরা দেখুন কালারটা দেখুন খুবই সুন্দর হোয়াইট কালার। তো দাদা এই হাটের নামটা বলুন।
Shaksar Haat.
Shaksar Haat. আর এটা সপ্তাহে মানে কবার বসে?
সপ্তাহে দুদিন, রবিবার আর বুধবার।
দুদিন। আর টাইম কি আছে, মানে সময় কটা থেকে চালু হয়?
ও সকাল ছটা থেকে চালু হয়।
ছটা থেকে চালু, আর চারটে পর্যন্ত হয়।
হুম।
ওকে। তো বন্ধুরা দেখুন এই বয়েল বয়েলগুলো একটা করে দাম বলে দিন, কেমন এটা দাম আছে?
এটা এক লাখ পনেরো, এটা এক পঁচিশ।
এক লাখ পনেরো হাজার, এক পঁচিশ। এবার বলছি যদি কাস্টমার আপনাকে ফোন করবে দাম কিছু কমবে তো?
হুম, নিশ্চয়ই কমবে।
তো আপনার নামটা প্রথমে বলুন, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
শেখ Jahangir, eight nine two two triple seven one zero one seven.
Eight nine হুম ঠিক আছে। তো বন্ধুরা আমি দাদার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দাদা বলে দিয়েছে, তো আপনারা ফোন করতে পারবেন। দেখুন এই দুটো বয়েল, আর ওখানেও আছে।
এটা দেখান।
এটা হাটে সব থেকে সেরা বয়েল, তাই তো?
হুম হুম, হাটের শ্রেষ্ঠ মাল আছে, এর উপরে আর মাল।
তো বন্ধুরা দেখুন বয়েলটা দেখুন খুবই সুন্দর, হাইট খুবই সুন্দর, ছ ফুটে প্লাস কিন্তু হাইটটা আছে। আর এটা মানে ওজন কেমন আছে?
এটা দশ মন।
দশ মণ। তো বন্ধুরা দেখুন দশ মণ। তো বন্ধুরা ঝুটটা দেখুন খুবই সুন্দর, আর কালারটা full white, full white colour আছে।
না, পানি
বন্ধুরা দেখুন এটা বয়েল, এখানে দু পিস আছে। এগুলো মানে দাদা কেমন হাইট হবে?
এগুলো সাড়ে চার পাঁচ ফুট।
সাড়ে চার থেকে পাঁচ ফুট। বন্ধুরা দেখুন এগুলো সাড়ে চার থেকে পাঁচ ফুট মতন হাইট হবে। আর দাদা এগুলো আপনার আছে? এগুলো ও আপনার আছেন।
না, ওগুলো আমার
দাম কেমন আছে চাচা বলুন?
এই অনেক রকম দাম আছে তো, এইটার দাম কুড়ি আর ওগুলো উনিশ করে।
কুড়ি হাজার, উনিশ করবে। তো বন্ধুরা এগুলো উনিশ হাজার টাকা পিস, এটা উনিশ আর এটা কুড়ি হাজার টাকা চাচার দাম বলছে।
একদম রেট ফাইনাল। ফাইনাল দু লাখের পাঁচ হাজার কম হবে, একদম পুরো ফাইনাল ফিক্স,
আর বন্ধুরা এই বয়েল দেখুন খুবই সুন্দর। আর এটা এই সাকসার হাটের সব থেকে বিগ সাইজ একটা বয়েল এই হাটে।
ফিক্স রেট একদম। হ্যাঁ, পুরো ফিক্স রেট, ফিক্স রেট।
তো বয়েলটা দেখুন বন্ধুরা,
আরে আরো তুমি একবার ছাড়া দশ বার খুলে দেখলে আমার কোনো অসুবিধা নেই, আমার দেখাতে কোনো অসুবিধা নেই।
তো বন্ধুরা হাইটটা দেখুন কতটা হাইট আছে।
হ্যাঁ, আজা আহ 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 আহ
বন্ধুরা দেখুন এই সেই বল,
আহ
খুবই সুন্দর।
আহ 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 আহ
एक बार उसको खोल के लेकर आइए।
আহ
বন্ধুরা দেখুন এটা একটা বাছি।
আহ
তো বন্ধুরা দেখুন এই একটা বয়েল। তো এগুলো আমি দাম বলে দিয়েছি, তো এগুলো কেমন দাম আছে দাদা বলে দিয়েছি। তো দাদার নাম্বার ভিডিও মধ্যে দাদা বলে দিয়েছে, আপনারা ফোন করতে পারবেন। আর এটা দেখুন এই একটা বয়েল,
আরে আরে
দাদা বলছে এটা দশ মণ মতন ওজন হতে পারে সালামি। তো বন্ধুরা দেখুন এগুলো বয়েল আছে। তো চাচা এটা কেমন দাম আছে? বিক্রি হয়ে গেছে? তো বন্ধুরা এগুলো সব বিক্রি হয়ে গেছে। চাচা মানে কত হয়েছে একটু বলতে পারবেন, দাম কত হয়েছে বিক্রি? ষাট হাজার। তো বন্ধুরা এগুলো ষাট হাজার টাকা করে পিস মানে বিক্রি হয়ে গেছে। এগুলো সব বয়েল আছে, এগুলো এই দুটো হয়ে গেছে ষাট হাজার টাকা করে পিস এক একটা। তো বন্ধুরা দেখুন ষাট হাজার টাকা করে পিস কিন্তু বিক্রি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন এক একটা ষাট হাজার টাকা করে পিস কিন্তু বিক্রি হয়ে গেছে। এগুলো দেখুন এগুলো সব লট, সব বয়েল আছে এখানে, যে কটা আছে।
তো বন্ধুরা দেখুন একটা, তো চাচা এটা আপনার আছে?
হ্যাঁ।
এটা কি, এটা কি মানে গায়ে আছে কি বয়েল?
না, বয়ল আছে।
বয়েল। তো এর দাম কি আছে?
দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। তো বন্ধুরা দেখুন এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম বলছে, বয়েল আছে। ঝুটটা আপনাদের দেখাচ্ছি বন্ধুরা দেখুন, ঝুটটা দেখুন খুবই সুন্দর আছে। তো বন্ধুরা দেখুন বিয়াল্লিশ হাজার টাকা। এই একটা, এটাও বয়েল আছে। এটা কেমন দাম আছে? কত কত দাম আছে? আশি। তো বন্ধুরা এটা আশি হাজার টাকা দাম বলছে, এটা বয়েল আছে। তো বন্ধুরা দেখুন এটা বয়েল আছে পঁয়ষট্টি হাজার টাকা পিস। পাশেরটা গাই আছে, এটা এটাও পঁয়ষট্টি। বন্ধুরা দেখুন এটাও গাই পঁয়ষট্টি হাজার টাকা করে পিস। এখানে তো এখানে চারটে গাই একটা বয়েল, এটা বয়েল আছে বন্ধুরা দেখুন। বন্ধুরা গাইগুলো দেখুন পঁয়ষট্টি হাজার টাকা করে পিস। আপনাদের দেখাচ্ছি বর্তমান এই শাকসার হাটে কেমন দাম চলছে, আপনারা দেখুন। কোনো গাই সব পঁয়ষট্টি হাজার টাকা করে পিস, কিন্তু দাম বন্ধুরা কম বেশি হবে। তো বন্ধুরা এটা দেখুন, এটা খুবই সুন্দর, পঁয়ষট্টি হাজার টাকা, এটা বয়েল। বন্ধুরা দেখুন এই সেই বয়েল, বয়েলটা দেখুন খুবই সুন্দর, হাইটও খুবই সুন্দর আছে। তো চাচা এটা কেমন দাম আছে একটু বলুন?
এটা আঠাশ হাজার।
আঠাশ হাজার। গাই আছে?
গাই আছে।
গাই। তো বন্ধুরা দেখুন এটা আঠাশ হাজার টাকা দাম আছে গাই। আর এই সাদাটা কেমন দাম আছে?
এইটা এইটা এটা পঁচিশ হাজার।
হুম হুম পঁচিশ। এটা কি গাই আছে না বয়েল?
না, বয়াল আছে।
বয়েল। তো বন্ধুরা দেখুন এটা পঁচিশ হাজার টাকা দাম আছে বয়েল।
তো বন্ধুরা দেখুন বর্তমানে এই Shaksar হাটের কেমন দাম চলছে সেটা আপনাদের আজকে এই ভিডিওর মধ্যে আমি দেখাবো। তো এটা কেমন দাম আছে বলুন?
এটা সাড়ে উনিশ হাজার।
সাড়ে উনিশ, মানে এবার দাম কম বেশি হবে কাস্টমার যদি আসে।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা আসবেন এই হাটে, এসে দাম অবশ্যই কিন্তু কম বেশি হবে। এটা উনিশ হাজার পাঁচশো টাকা দাম বলছে, সাড়ে উনিশ। আর কালোটা কেমন দাম আছে?
কালোটা অন্য লোকের, আমার না।
ও মানে কেমন হতে পারে দাম একটা আনুমান?
ও তিরিশ বত্রিশ হাজার।
তিরিশ থেকে বত্রিশ হাজার। তো বন্ধুরা দেখুন এটা, এটাও একটা বয়েল, এটা তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা মতন দাম আছে।
মাইনে পাবে। ঠিক আছে, বলে দিচ্ছি দাম, দামটা বলে দিচ্ছি।
তো চাচা এটা কেমন দাম আছে? একুশ। তো বন্ধুরা দেখুন এটা একুশ হাজার টাকা মতন দাম বলছে। এটাও বয়েল আছে, গায়ে বাছিয়া, এটা বাছিয়া আছে, একুশ হাজার টাকা দাম।
না না, এটা বাচ্চি আছে, বাচ্চি বাচ্চি।
তো এটা কেমন আছে দাম আছে বলুন চাচা?
এর দাম সাড়ে আঠাশ হাজার।
সাড়ে আঠাশ। এটা কি গাই না বয়েল আছে?
না, বয়েল আছে।
বন্ধুরা দেখুন এটা সাড়ে আঠাশ, আঠাশ হাজার পাঁচশো। তো আপনাদের দেখাচ্ছি বন্ধুরা দেখুন। আর এই লালটা বলুন এটা কি বয়েল?
সাড়ে সাতাশ হাজারও বয়েল। হ্যাঁ
এটাও বয়েল আছে, সাড়ে সাতাশ। তো বন্ধুরা দেখুন
হ্যাঁ, ওই তো চার দোকান, ওই তো চা পাওয়া যায় না, মানে চা তোমার চাপা দেবে, কত চা খাবে?
সাতাশ হাজার, সাড়ে সাতাশ। বন্ধুরা পিছন থেকে আপনাদের দেখাচ্ছি দেখুন। তো দাদা এটা কেমন দাম আছে বলুন?
বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। এটা গাই বয়েল।
বয়েল।
তো বন্ধুরা দেখুন এটা বাইশ হাজার টাকা দাম বলছে। আর এই পাশেরটা কি আছে?
ওটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। ওটা কি আছে? বয়েল আছে?
বয়েল, ওটা বি বয়েল,
ওটা বয়েল, এটা ষোলো হাজার টাকা। আর এটা কি আছে?
ওটা বি বয়েল,
বয়েল, মানে এখানে যে কটা আছে সব বয়েল।
সব বয়েল আছে।
ও এগুলো কেমন দাম আছে এটা বলুন?
এটা এগারো হাজার টাকা, দাম সস্তা আছে।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, ও তেরো হাজার টাকা,
আর পাশেরটা তেরো হাজার। তার পাশেরটা দাদা আঠেরো হাজার টাকা।
ও আঠেরো হাজার টাকা,
ওই কালোটা এটা
তো কালোটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
अच्छा से मैं अच्छा से धरो।
তো বন্ধুরা দেখুন এগুলো দাদা কেমন দাম আছে দাদা বলে দিয়েছে।
हाँ,
তো দাদা আপনার মোবাইল নাম্বারটা বলে দিন।
nine double three four seven four three three five,
হুম বলুন। হ্যাঁ, তো আপনার নাম?
M D Rahul.
ও, যদি আপনার কাছে ফোন করবে মানে আপনার কাছে সবসময় পাওয়া যায়?
আমার কাছে সব গরু সস্তা আছে, পনেরো হাজার ষোলো হাজার সব পাওয়া যাবে।
ও বয়েল গাই পাওয়া যাবে। ওকে।
তো বন্ধুরা দেখুন এটা একটা গাই। তো চাচা এটা গাই আছে বাছিয়া, তো এটা দাম কি আছে? পঁয়তাল্লিশ। তো বন্ধুরা দেখুন এটা একটা বাছিয়া, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। তো বন্ধুরা আপনারা জানেন হাট মানে কম বেশি হবে। তো চাচা ওটা আপনার আছে ওই দুটো? ওই দুটো কেমন দাম আছে বলুন? পঞ্চাশ, পঁচিশ করবে। তো বন্ধুরা দেখুন এই দুটো পঁচিশ করবে পঞ্চাশ। এটা একটা কানবাজার আছে, পঁচিশ হাজার টাকা পিস। এটাও পঁচিশ হাজার টাকা পিস, এটাও একটা গাই। তো বন্ধুরা গলার ঝালরটা দেখুন খুবই সুন্দর আছে। তো বন্ধুরা দেখুন এটাও পঁচিশ। তো বন্ধুরা দেখুন এটাও একটা গাই। তো দাদা এটা আপনার আছে? আপনার এটা দাম কেমন আছে জানেন? দাম এটা দাম কি আছে? পঁয়ত্রিশ। তো বন্ধুরা এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম। গাই আছে গাই। তো বন্ধুরা এটা গাই আছে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম। বাছিয়া, ও তো বন্ধুরা এটা বাছি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম। তো দাদা এটা কি আছে, গাই আছে না বয়েল?
মানে বয়েল আছে।
এটা দাম কি আছে?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। তো বন্ধুরা দেখুন এটা পঞ্চান্ন হাজার টাকা দাম বলছে। তো দাম কি কম বেশি হবে তো দাদা?
হ্যাঁ, একটু ডিফারেন্স হবে।
ও মানে কাস্টমার আসলে কম বেশি হবে। তো দাদা বলছি এখন তো মানে এখন বাজার মানে কেমন চলছে? ঈদের তো চল্লিশ পঁয়তাল্লিশ দিন বাকি, কেমন হাটে বাজার?
হ্যাঁ,
বাজারটা কেমন চলছে?
বাজারটা ভালো চলছে।
ভালো চলছে।
হুম।
হাটে কেমন কাউ মানে আসে এখন? ভালো।
হ্যাঁ, মোটামুটি কাস্টমার ভালো।
ও আর দাম মোটামুটি ভালো আছে হাটে।
হ্যাঁ,
ও আর এটা আপনার আছে দাদা? এটা দা বিক্রি হয়ে গেছে।
না, ওটা বিক্রি হয়ে গেছে।
কত হলো?
ওটা আঠারো হাজার।
আঠারো হাজার টাকা বিক্রি হয়ে গেছে। আর ওটা ওটাও বয়ল আছে তাই তো?
হ্যাঁ,
ওটা তেইশ হাজার।
তেইশ হাজার টাকা।
ওটা তেইশ।
বন্ধুরা দেখুন, এটা তেইশ হাজার টাকা, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ওটা বিক্রি হয়েছে।
তো বন্ধুরা, এটা তেইশ হাজার টাকা বিক্রি হয়েছে। আর এটা কত?
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। এটা গাই আছে?
না না, বয়েল আছে।
বয়েল।
বয়েল আছে।
তো বন্ধুরা দেখুন, এটা বয়েল আছে।
ভিডিও কলে আছে।
তো বন্ধুরা, বর্তমান এই Shaksar হাটে কেমন দাম চলছে আপনারা দেখেছেন ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে animals lover Imran ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে বন্ধুরা পাশে ঘন্টি থাকবে, ঘন্টিটিকে অল করে দেবেন। কেননা বন্ধুরা, আমি যখনই ভিডিও ইউটিউবে দেবো সবার আগে ভিডিও আপনাদের মোবাইল ফোনে চলে যাবে। তো বন্ধুরা, যারা দেশ ও দেশের বাইরে থেকে যেসব বন্ধুরা ভিডিওটা দেখছে তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ফের দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। তো সকল দর্শক বন্ধুকে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।